তুমি একটু বসো তো, একটা ছবি তুলি দুইজনের। বসো এখানে, বসো।
আসো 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 জোবায়ের, আসো আসো আসো। এই যে জোবায়ের আসতেছে, আসো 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 জোবায়ের আসো। এই তো জোবায়ের, এই যে জোবায়ের আসছে, জোবায়ের আসছে। আসো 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 আসো। এই তো এই তো, যাও যাও যাও। সাহস হয়ে গেছে এখন। উঠো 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 না, তুমি উঠো। এই এই পাশ দিয়ে উঠো, এই পাশ দিয়ে
এই আঙ্কেল পছন্দ হয় না, এই আঙ্কেলের দিক দিয়ে রাখ। খেলো তুমি খেলো।
উঠো উঠো। নামো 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 নামো। এই এই পাশে নামো, এই পাশে, এই পাশে। হ্যাঁ, একটা একজন একজন করে নামো। এই তো, নামো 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 নামো। জোবায়ের নামো। এই তো জোবায়ের নামছে। নামো নামো নামো, উঠো উঠো।
যাও যাও, আমি যখন নামে যেতে বলবো নামে যাবা কিন্তু। আই মুয়াজ, I I Muaz, ওইটা দিয়ে নামো।
নামো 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 নামো, এ নামো নামো, একজন একজন করে, একজন একজন করে নামো বাবা, নামো নামো, জোবায়ের নামো। মাঝখানে মাঝখানে।